অনিন্দিতা ইউটিউব ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো শুরু করছি আজকে ব্লগটা সকাল থেকে। তো কেমন আছেন আপনারা জানাবেন, আমরাও খুব ভালো আছি। তো এখন সোম আর সোমের বাবা বাজারে গেছে, তো এখন আমি ভাতটা বসিয়ে দিয়েছি, ওরা বাজার থেকে আসুক, দেখি কি নিয়ে আসছে। এই যে ভাত ফুটছে, আর এখানে বাবুর বোতল জল গরম করে ফোটানো হয়েছে।
বাইরে গিয়ে দেখি বাজার থেকে এসে হাজির, আর সোমকে আমি খাওয়াতে বসেছি।
বলো গুড মর্নিং, বলো আমি স্যুপ খাচ্ছি, বলো আমি, বলো আমি স্যুপ খাচ্ছি। ইয়ামি, সুন্দর দেখো, সুন্দর, হ্যাঁ টেস্টি টেস্টি। নাও boom, yes bye, yes boom, ইয়ে।
সকালবেলায় সোমকে খাইয়ে নিলাম, ও খুব স্যুপ স্যুপ করে, তাই ম্যাগিগুলো একটা ম্যাগি দিই, ওর মধ্যে একটুখানি মশলা আর লবণ দিয়ে একটু ফুটিয়ে দিই। তো এখন হয়ে গেছে খাওয়ানো, এবার চলে এসেছে আলু কাটতে মাংসের। এই যে আলু কাটছি, নতুন আলু, তাই বটির পেছন দিক দিয়ে ছেলে নিচ্ছি, ঘষে ঘষে নিয়ে খোসাগুলো তুলে নিচ্ছি। খোসাগুলো একদম পরিষ্কারভাবে উঠে যাচ্ছে। এই যে একদম পরিষ্কার হয়ে গেছে, আর একটু লেগে আছে তো সেটাও ঘষে নিলাম। তো সবজি কাটা হয়ে এসছে প্রায়, আর ওইদিকে আমি কড়াই চাপিয়ে নিয়েছি।
এখন তেল দিয়ে দিয়েছি, এবার বেগুনগুলো ভেজে নেব। এই যে লবণ হলুদ মাখিয়ে আর চিনি দিয়েছিলাম, একটু মাখিয়ে রেখেছি, সেগুলো ভেজে নেব।
এই এক তেলে আমি বেগুন ভেজে নিচ্ছি। এবার যে তেলটা বেগুন ভাজা আছে ওটাতে এবার কিছুটা উচ্ছে ভাজা আছে সেটা করব, দিয়ে যেটুকুটা তেল থাকবে ওর মধ্যে তেল দিয়ে এবার মাংস করবো। ওই জন্য বেশি তেল দিয়ে বেগুন ভাজাগুলো করছি। আর বেগুন ভাজা হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। ওই তেলে এবার উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, এই যে উচ্ছে ভাজা। এবার তেল ঝারিয়ে তুলে নেব। ওই তেলে চিকেনের আলুগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে ওই তেলে আর একটু তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। এবার চিকেন রান্না হবে, চিকেন চিকেন মশলাগুলো দিয়ে নিয়েছি সব।
এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। এবার চিকেনগুলো সব ঢেলে দিলাম। আর কি, এবার তো সব মিলিয়ে মিশিয়ে কষার ব্যাপার। তো এই কষার পর্ব চলছে। এই যে দেখাচ্ছি, দেখো কেমন রং ছেড়েছে। আর আমাদের এটাতে শুধু আমাদের রান্নাটা হয় ঝাল দিয়ে, আর পাশে এটা ঝাল ছাড়া আমার ছেলের রান্নাটা হয়। তো দেখো কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে ফুটিয়ে নিব। ফুটিয়ে নেবার পর একটুখানি নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এই দেখো একদম রেডি করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। এই যে, আর এদিকে ওর বাবার থালটা রেডি করে নিয়েছি, আর আমরা একসাথে খেতে বসেছি।
কেমন?
চিকেন
কেমন হয়েছে রান্না বলো?
ভালো হচ্ছে, ঝালটা একটু লাগতো।
আরও ঝাল লাগতো? 6টা শুকনো লঙ্কা দিয়েছি। আমার ভালো লাগছে খুব।
সোম খাবি না চিকেন করে?
যখনই খাওয়ানোর সময় হয় তখনই গন্ডগোল করে। বসো, ডিম ধরো, এনো ডিম, বসো, ডিম দিব দিব, ধর।
কেমন আছে চিকেন? এমনি করে বলো, সুন্দর বলো। চোখ বন্ধ করে খাও, চোখ বন্ধ করে খাও, চোখ ইয়াম্মি। নে চিকেন নে, চিকেন নে, চিকেন নে, চিকেন নে, চিকেন নে, দিয়ে চোখ বন্ধ করে খা। ধর ধর, চোখ বন্ধ করে খা, চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে, চোখ বন্ধ। ইয়ামি বলো, চোখ বন্ধ করে বলো, চোখ বন্ধ করে ইয়ামি, সুন্দর বলো।